আসসালামু আলাইকুম, Biddahut এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম_শ্রেণির_গণিত পাঠ্য বইয়ের ৫.২ অনুশীলনীর অঙ্কগুলো করব। তো দেখো ৫.২-এ ১ নম্বরে আমার আছে 4x + 3 4x - 3। আমাদেরকে ১ নম্বরে কিন্তু বলেছে সূত্রের_সাহায্যে_গুণফল নির্ণয় করো। তো দেখো a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্রটা তোমরা সবাই জানো। এই সূত্রটা অনুযায়ী আমাদের এই অঙ্কগুলো হবে। যেহেতু আমাদেরকে বলেছে যে সূত্রের_সাহায্যে_গুণফল নির্ণয় করো, তাই আমরা গুণ করব সূত্রের সাহায্যে। তাহলে এখন দেখো এটাকে যদি আমি a মনে করি, মানে 4x কে যদি আমি a মনে করি আর 3 কে যদি b মনে করি, তাহলে a plus b into a minus b, মানে এটা কিসের সূত্র হচ্ছে? এটা a square minus b স্কয়ারের সূত্র হচ্ছে। তাহলে a square মানে এখানে হচ্ছে 4x, তাই 4x এর উপরে স্কয়ার, আর b square minus b square মানে 3, তাই এখানে 3 এর উপরে স্কয়ার দিয়েছি। 4x কে a মনে করেছি আর 3 কে b মনে করেছি, তাহলে a plus b into a minus b। যদি a square minus b square সমান a plus b into a minus b হয়, তাহলে a plus b a minus b সমান তো a square minus b স্কয়ারই হবে। তো এই অংশটা থেকে আমরা এই অংশে গেছি, এটাকে a মনে করেছি, এটাকে b মনে করেছি, a এর উপরে স্কয়ার দিয়েছি মাইনাস b এর উপরে স্কয়ার দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো 4কে যদি তুমি স্কয়ার করো, স্কয়ার মানে কি ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। তাহলে 4 কে 4 দিয়ে গুণ করলে কত হবে? 16 হবে, মানে 16 হবে। আর x কে স্কয়ার করলে x square হবে। আর 3 কে যদি তুমি স্কয়ার করো তাহলে 3 কে 3 দিয়ে গুণ করলে 9 হবে, 9। এটাই আমাদের অ্যান্সার, গুণফলে প্রকাশ হয়ে গেছে। এবার দেখো পরেরটাও ঠিক একই রকমই। এটা যদি আমি একটু সাজিয়ে লিখি, মানে এই অংশটা আগে আর এই অংশটা পরে যদি লিখি, তাহলে দেখো 13 প্লাস 12p আর 13 মাইনাস 12p। এখন দেখো এই 13 মানে এই অংশটাকে আমি a মনে করব আর এটাকে b মনে করব, এটাকে a মনে করব, এটাকে b মনে করব। তাহলে a plus b into a minus b কিসের সূত্র? A square minus b স্কয়ারের সূত্র। তাহলে a কি এখানে? A হচ্ছে এখানে 13, তাই 13-র উপর স্কয়ার সূত্রের মাইনাস, আর b হচ্ছে এখানে 12p, তাই 12p এর উপরে স্কয়ার। এগুলো আমি বোঝানোর জন্য দিয়েছি, তাই এগুলো আমি মুছে দিলাম। 13কে যদি তুমি 13 দিয়ে গুণ করো তাহলে 169 পাবে, আর 12কে 12 দিয়ে গুণ করলে 144 পাবে, আর p কে p দিয়ে গুণ করলে p square পাবে। পুরোটার উপরে স্কয়ার মানে p এর উপরে স্কয়ার, 12-র উপরে স্কয়ার। তো এটা হচ্ছে আমাদের 2 নম্বরের অ্যান্সার। 3 নম্বরটা দেখো, এটাও ঠিক একই রকম। এই এ বি এই পুরো অংশটাকে মনে করব এ আর এটাকে মনে করব বি, তাহলে a plus b into a minus b মানে a square minus b square. A B K a মনে করেছি, তাই এ বির ওপরে স্কয়ার দিব, সূত্রের মাইনাস 3 কে বি মনে করেছি তাই 3 এর উপরে স্কোয়ার দিব। এখন দেখো এ আর বি দুইটার উপরেই কিন্তু স্কোয়ার আছে, তাহলে এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার হবে, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার হবে, মাইনাস 3 কে যদি তুমি স্কোয়ার করো তাহলে 9 হবে। এটা আমাদের 3 নম্বরের অ্যান্সার। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তুমি শুধু সূত্রটা মনে রাখবে এবং সূত্র অনুযায়ী সাজাবে। চলো আমরা পরের অঙ্কগুলো করে নেই। 4 নম্বর অঙ্কে দেখো আমাদের বলেছে 10 minus xy into 10 plus xy। তাহলে এটাকে যদি আমি সাজিয়ে লিখি তাহলে প্রথমে এই অংশটা লিখবো, তাহলে 10 প্লাস xy আমি শুধু সাজিয়ে নিচ্ছি, তারপর লিখবো 10 মাইনাস xy। এখন দেখো আমি যদি এই 10 কে এ মনে করি আর xy কে যদি বি মনে করি তাহলে a plus b into a minus b, তাহলে আবারও a square minus b স্কোয়ারের সূত্রে পড়ে। এ হচ্ছে এখানে 10, তাই 10 এর উপর স্কোয়ার, মাইনাস সূত্রের বি হচ্ছে xy, তাই xy এর উপরে স্কোয়ার। এখন দেখো 10 কে যদি তুমি স্কোয়ার করো তাহলে 100 পাবে, আর x কে স্কোয়ার করলে x square, y কে স্কোয়ার করলে y square, এটা আমাদের অ্যান্সার। এখন 5 নম্বরে দেখো, 5 নম্বরে a plus b into a minus b আকারে সাজানোই আছে, তাহলে আমরা এটাকে 4x স্কোয়ারকে আমরা a মনে করব, মাইনাস 3y স্কোয়ারকে আমরা b মনে করব, তাহলে a square minus b square, পুরোটাকে এই পুরো 4x স্কোয়ারকে কিন্তু আমি a মনে করেছি, আর সূত্রের স্কোয়ার তাই উপরে স্কোয়ার দিয়েছি। এখানেও 3y স্কোয়ারকে আমি b মনে করেছি, সূত্রের স্কোয়ার তাই ওর উপর আবার একবার স্কোয়ার হয়েছে। এখন দেখো 4 কে স্কোয়ার করলে 16 হবে, আর x স্কোয়ারকে আবার যদি স্কোয়ার করো তাহলে কি 2 দুগুণা 4 হয়ে যাবে, তাহলে x to the power 4 হবে, মাইনাস 3 কে স্কোয়ার করলে 9 হবে, আর y স্কোয়ারকে স্কোয়ার করলে y to the power 4 হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের 5 নম্বরের অ্যান্সার। এখন 6 নম্বরটা দেখো, 6 নম্বরের এই অংশটা দেখো, এখানে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট নিব, আর এই যে এ, এই এটাকে আলাদা করে এখানে একটা মাইনাস কমন নিব। মাইনাস যদি তুমি কমন নাও তাহলে ভিতরের সাইনগুলো এখানে তাহলে কি থাকলো, বি থাকলো, তাহলে বি লিখলাম, তারপর কি মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে আসলে প্লাস হয়ে যাবে। অর্থাৎ এই অংশটা থেকে আমি যখন মাইনাস কমন নিব তখন আমার ভিতরে যে সাইনগুলো থাকবে সেই সাইনগুলো উল্টো হয়ে যাবে, অপোজিট হয়ে যাবে। যদি প্লাস থাকে তাহলে মাইনাস হয়ে যাবে, যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে যাবে। তো আমি এখানে যখন মাইনাস কমন নিয়েছি তখন তেমন বি যেমন প্রথমে ছিল বি রেখেছি, বি এর আগে কিন্তু মাইনাস ছিল, এখন দেখো ব্র্যাকেটের মধ্যে বি কিন্তু প্লাস হয়ে গেছে, আর সি এর আগে মাইনাস ছিল এটা কিন্তু প্লাস হয়ে গেছে। কমন যখন নিব তখন ভিতরের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। এবার এই অংশটার ক্ষেত্রে দেখো এখানেও আমি এ আলাদা করে এখানে প্লাস আছে প্লাস দিলাম, আর এই যে বি প্লাস সি কে আমি শুধু ব্র্যাকেটের মধ্যে আলাদা করে রেখে দিয়েছি।
এখন দেখো এই এটাকে আমরা এ মনে করব, আর এই যে এই পুরো বি প্লাস সি এটাকে আমরা বি মনে করব। তাহলে a minus b into a plus b মানে বেসিক্যালি ঘুরে a plus b into a minus b এরই কিন্তু সূত্রে পড়ে। পাশাপাশি লেখা আছে, তুমি যদি চাও যে আবার এটা আগে আনবে তারপর এটা পরে নিয়ে যাবে, এভাবে সাজিয়ে আরেক লাইনে করবে তবুও হবে, আর এভাবে যদি করে দাও তবুও হবে। তাহলে a plus b into a minus b এর সূত্র হচ্ছে a square minus b square. তাহলে এ হচ্ছে এখানে এ, এর উপর আমি স্কোয়ার দিব, মাইনাস বি স্কোয়ার হচ্ছে বি বলতে এখানে বি প্লাস সি বোঝাচ্ছে, তাহলে এটার উপরে আমি স্কোয়ার দিব। এই পুরো অংশটাকে আমি বি চিন্তা করেছি। তাহলে এখন এটা a square minus b square লিখলাম। এখন এখানে যখন আমি স্কোয়ার দিয়ে মাইনাস দিলাম, এখন দেখো এই অংশটুকু শুধু চিন্তা করো, ভিতরেরটুকু, তাহলে বি প্লাস সি এখানে আবার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. তাহলে এ হচ্ছে এখানে বি আসলে, তাহলে b square plus 2bc plus c square. এবার এটুকুকে আমি ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম। এখন দেখো এই মাইনাসটা কিন্তু এই ব্র্যাকেটের সামনে আছে, মানে এই মাইনাসটা দিয়ে সব কটাকে আমার গুণ করতে হবে। এ স্কোয়ার মাইনাস দিয়ে যখন তুমি গুণ করবে তখন তোমার প্লাস সাইনগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাস সাইনগুলো প্লাস হয়ে যাবে। তাহলে এর আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, আবার মাইনাসে প্লাসে আবারও মাইনাস, তাহলে 2bc, আবারও প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার। যে প্রথমে এ স্কোয়ার রাখবো, তারপর মাইনাস বি স্কোয়ার, তারপর এই যে মাইনাস সি স্কোয়ারটা আছে, তারপর মাইনাস সি স্কোয়ার আর মাইনাস 2bc, এটা সবার পরে আমরা লিখে সাজিয়ে দিলাম। এটা আমাদের অ্যান্সার। তুমি যদি চাও যে ওপরের লাইনে অ্যান্সার করবে তবুও হবে, সাজিয়ে না লিখলেও হবে, তবে সাজিয়ে লিখলে বিষয়টা সুন্দর দেখায়, সেই জন্য আমরা সাজিয়ে লিখলাম। 7 নম্বর অঙ্কটা দেখো, 7 নম্বর অঙ্কটা আমরা শুধু একটু সাজিয়ে লিখব। প্রথমে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লিখলাম, তারপরে যে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ানটা আগে লিখবো, তারপর মাইনাস এক্স লিখবো। আবার এখানেও তাই এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা আগে লিখবো, তারপর প্লাস এক্স লিখবো। এখন দেখো এইখান থেকে এইটুকু, এইটাকে আমরা এ চিন্তা করব, আর এখান থেকে এইটুকু এটাকে বি চিন্তা করব। আবার এটাকে এ চিন্তা করব আর এইটুকুকে বি চিন্তা করব। তাহলে a minus b into a plus b, মানে আসলে a plus b into a minus b, মানে a square minus b square এই সূত্রে পড়ছে। তাহলে এ এখানে কি চিন্তা করেছি, এ ধরেছি আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে আমি এ ধরেছি। তাহলে সূত্রে অনুযায়ী a square minus b square, b ধরেছি এখানে এক্স, তাই এক্স এর উপর স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো, এটা a square minus b square এর সূত্র অনুযায়ী হয়েছে।
এখন তুমি দেখো এই অংশটুকু x square plus 1, এইটুকু দেখো a plus b whole স্কয়ারের সূত্র পড়ছে এটুকু, a plus b, x স্কয়ারটাকে আমি a মনে করেছি আর 1টাকে আমি b মনে করেছি, তাহলে a plus b whole square। তাহলে a plus b whole স্কয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. A হচ্ছে এখানে x square, তাই a square plus 2ab plus b square হচ্ছে 1 স্কয়ার, আর এই যে এখানে মাইনাস মাইনাস দিয়ে দিলাম, x কে স্কয়ার করলে x square হয়। এখন দেখো x স্কয়ারকে আবার যদি স্কয়ার করি তাহলে x to the power 4 হবে, আর 2 এর সাথে 1 গুণ করলে তো 2 হবে, আর তাহলে x square পাশে বসে যাবে 2x square, 1 কে যদি তুমি স্কয়ার করো 1 হবে, আর মাইনাস x square. এখন দেখো x to the power 4, এখন দুইটা x square আছে, দুইটা x square থেকে তুমি যদি একটা x square বাদ দাও তাহলে প্লাস একটা x square থাকবে, প্লাস 1। এটা আমার অ্যান্সার। অঙ্কটা খুবই সহজ, তুমি শুধু a square minus b স্কয়ারের সূত্রে ফেলবে, তারপরে a plus b whole স্কয়ারের সূত্রে ফেলবে, ক্যালকুলেশন করবে, অঙ্ক হয়ে যাবে। এখন দেখো আমরা 8 নম্বর অঙ্কটা করব। 8 নম্বর অঙ্ক করার জন্য আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে যে x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b। তাহলে x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b। তো দেখো এখানে সূত্রে x plus a x plus b, তো এইখানে যদি আমি এটা চিন্তা করি, এটাকে x আর এটাকে a আর এটাকে b চিন্তা করি, তাহলে x minus আছে, কিন্তু সূত্রে তো আসলে প্লাস আছে। তাই আমরা যদি এটাকে এভাবে সাজিয়ে লিখি যে x plus minus half a, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে নিলাম, ঠিক একইভাবে x plus সূত্র করার জন্য আমরা একটা অতিরিক্ত প্লাস এনেছি, আর এই যে মাইনাস 5/2 এটা আমরা ভিতরে রেখে দিব এ। এরকম করার কারণ হচ্ছে ওই যে ওপরের সূত্রের সাথে যাতে আমাদের এটা মিলে যায়। এখন দেখো আমাদের তো মিলাতে হবে, কিন্তু মানের তো পরিবর্তন করা যাবে না। এখানে প্লাস আর এখানে মাইনাস, তুমি যদি প্লাসে মাইনাসে গুণ করো তাহলে কিন্তু মাইনাসই হবে, তাহলে তো মানের পরিবর্তন হচ্ছে না, কিন্তু দেখতে সূত্রের মতো হয়ে যাচ্ছে। এই জন্যই আমরা এইভাবে এটাকে সাজিয়ে নিয়েছি। এখন দেখো এটাকে আমি মনে করছি x আর এটাকে মনে করছি প্লাস, এই পুরোটাকে মনে করছি a, এই পুরোটাকে মনে করছি a, x plus এই পুরোটাকে মনে করছি আমি b। তাহলে x plus a into x plus b, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা সাজিয়ে নিতে পারবো। তাহলে x এর উপর প্রথমে x square, তারপরে প্লাস, তারপর ব্র্যাকেট দিয়ে a b, a এখানে কি, a এখানে মাইনাস হাফ এ, মাইনাস, আর সূত্রের কিন্তু এখানে প্লাস, এই যে এ লিখেছি, তারপরে সূত্রে দেখো প্লাস, তাই এখানে প্লাস দিয়েছি। তারপর বি কি, বি হচ্ছে মাইনাস 5/2 এ, এটা হচ্ছে বি আমাদের। এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট নিয়ে একটা, তাহলে সুবিধা হবে। তারপরে ইন্টু এক্স, তাহলে এক্স তো এক্সই, তাই এক্স বসিয়ে দিলাম। তারপর সূত্রের প্লাস এ বি গুণ আকারে, এ বি যখন পাশাপাশি থাকবে এবং মাঝখানে কোনো কিছু থাকবে না তখন তোমরা জানো যে এটা গুণ আকারে হয়। তাহলে এ এখানে কি, এ হচ্ছে মাইনাস হাফ এ, আর বি কি, বি হচ্ছে মাইনাস 5/2 এ। এখন দেখো আমরা শুধু এটা ক্যালকুলেশন করব। তাহলে এক্স স্কোয়ার, এখানে প্লাস আছে, প্লাস দিলাম, তারপর একটা ব্র্যাকেট নিব আমরা, মাইনাস হাফ এ, এই এটা কিন্তু আসলে ওপরে ওপরে আছে, কিছু নিচে কিছু নাই মানে এটা উপরে আছে। তাহলে একবারে আমরা এভাবে লিখতে পারি, ওয়ানের সাথে এটা গুণ করে এ বাই টু এভাবে লিখতে পারি। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এর সাথে এ গুণ আকারে আছে, তাহলে ফাইভ এ বাই টু এভাবে লিখতে পারি। তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিব, তারপর এখানে এক্স আছে, এক্স দিব। তারপর এখানে দেখো প্লাস সাইন আছে, আমরা প্লাস সাইন দিব। তারপরে আমরা ব্র্যাকেট নিয়ে তাহলে মাইনাস, ওপরে ওয়ানের সাথে এ গুণ আছে, তাহলে এ বাই টু গুণ মাইনাস ফাইভ এ বাই টু। এবারে আমরা এইটুকু লিখি, এক্স স্কোয়ার প্লাস এ, এইটুকু একই রকম রেখে এখানে আমরা একটা, এখানে বিয়োগ আছে যেহেতু, তাহলে আমরা ভগ্নাংশের বিয়োগটা করে নিই। ভগ্নাংশের বিয়োগ করার নিয়ম হচ্ছে নিচের হরগুলোর আমার লসাগু করতে হবে। তো 2 আর 2 এর লসাগু তো 2ই হবে, ওই জন্য আমি এখানে 2 লিখেছি। এবার দেখো 2 দিয়ে 2কে হরকে ভাগ করতে হয়, এটা দিয়ে এটা ভাগ করলে 1 পাবো। ওয়ানের সাথে এ গুণ করতে হয়, ওয়ানের সাথে যেটা গুণ করবা সেটাই পাওয়া যায়। আবার 2কে 2 দিয়ে ভাগ করো তাহলে 1 পাবা, ওয়ানের সাথে এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, ফাইভ এ গুণ করলে ফাইভ এই পাওয়া যায়। আর এই যে ব্র্যাকেটের পরে একটা এক্স আছে, এক্স লিখলাম। তারপরে দেখো প্লাস আছে, আমরা প্লাস দিলাম। এই অংশটুকু দেখো, এটা এটা কিন্তু এটা আর এটা গুণ আকারে আছে, মাঝখানে গুণ আছে, তাহলে এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সামনে প্লাস লেখার আর প্রয়োজন নাই, এই জন্য লিখলাম না। আর এর সাথে ফাইভ এ যদি গুণ করো তাহলে ফাইভ এ স্কোয়ার, আর দুইয়ের সাথে 2 গুণ করলে 4। এবার দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস মাইনাস একটা এ আর মাইনাস পাঁচটা এ, তাহলে কত হবে, মাইনাস ছয়টা এ হবে বাই টু।
into x plus, এটা আমরা ব্র্যাকেটটা তুলে দিই, তাহলে 5a square by 4 হবে। এখন দেখো এক্স স্কোয়ার, এই যে মাইনাসটা দেখছো, এই মাইনাসটা এই প্লাসটার সাথে দেখো ব্র্যাকেট আছে, মানে গুণ করা আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হলো। এখন এই 2 দিয়ে তো 6কে ভাগ করা যাবে, যাবে না বলো? 2 দিয়ে যদি আমি 6কে ভাগ করি তাহলে 3 পাবো, 3 দুগুণা 6, তাহলে এই 2 দিয়ে আমি 6কে ভাগ করলাম, তাহলে পেলাম 3। আর এই যে এটা আছে, এই এটা এখানে রেখে দিলাম, তাহলে এইটুকু ক্যালকুলেশন হয়েছে। এই যে ব্র্যাকেটের ওই পাশে দেখো এক্স আছে, ব্র্যাকেট মানে কিন্তু গুণ, তাহলে এটা গুণ আকারে আছে, তাহলে এক্সটা এর পাশে আমার গুণ আকারে আমি লিখে দিলাম। তারপরে কি আছে, প্লাস আছে, প্লাস দিলাম। তারপরে কি আছে, 5a square by 4। দেখো এটাই আমার অ্যান্সার। আমাদের অঙ্কটা খুব সুন্দরভাবে সমাধান হয়ে গেছে। তোমাকে যেটা করতে হবে অবশ্যই x plus a into x plus b এই সূত্রটা মুখস্থ করতে হবে। এই সূত্রটা তুমি যদি মুখস্থ করো, মুখস্থ করার পরে শুধু তুমি নিয়ম অনুযায়ী বসিয়ে দিবে এবং ক্যালকুলেশন করবে, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে। 9 নম্বরটা দেখো, 9 নম্বরের এই অংশটুকু, এই পুরোটুকুকে যদি আমি এ মনে করি আর এই পুরোটুকুকে যদি বি মনে করি, ঠিক একইভাবে এটাকে এ মনে করি, এটাকে বি মনে করি, তাহলে a plus b into a minus b, আগে মাইনাসটা আছে পরে প্লাসটা আছে, এটাতে কোনো সমস্যা নাই, প্লাস মাইনাস গুণ আকারে থাকলেই হলো দুইটা পদ। দেখো a square minus b square, a plus b into a minus b, এই সূত্র অনুযায়ী হবে। এটাকে আমি এ মনে করেছি, এটাকে বি মনে করেছি, তাহলে a plus b into a minus b, তার মানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রে পড়েছে। তাহলে এ এখানে কি, এ হচ্ছে 1/4x, এটাকে আমি এ মনে করেছি, এই যে দেখো এটাকে এ মনে করেছি, তাহলে a square minus b, b হচ্ছে 1/3y, এটাকে আমি বি মনে করেছি, তাহলে বি স্কয়ার। এটাকে বোঝার জন্য আমি লিখেছি নিচে, তোমাদের অঙ্কের সময় লিখতে হবে না, পরীক্ষায় এরকম লিখতে হবে না, শুধু আমি বোঝার জন্য তোমাদের এখানে লিখে দিয়েছি। এখন দেখো 1কে যদি তুমি স্কয়ার করো তাহলে 1ই পাবে, ভাগ চিহ্ন আছে ভাগ দাও। 4কে যদি তুমি স্কয়ার করো তাহলে 16 পাবে, 16, তাহলে 16 লিখলাম। আর x কে যদি স্কয়ার করো তাহলে x square হবে। ঠিক একইভাবে 1কে স্কয়ার করলে 1 হবে, 3কে স্কয়ার করলে 9, আর y কে স্কয়ার করলে y square হবে। এটাই আমাদের অ্যান্সার। পরেরটা দেখো, পরেরটাতে আমরা কি করব, পরেরটাতে আমরা একটু সাজিয়ে নিব। প্রথমে আমি a to the power 4 লেখা আছে এখানে, তাহলে a to the power 4 লিখলাম। তারপর এই যে প্লাস 9x to the power 4 লিখবো, তারপরে plus 3 a square x square লিখবো। এই অংশটুকুতেও তাই, প্রথমে আমরা কি লিখবো, প্রথমে plus a to the power 4 আছে, প্রথমে লিখছি, প্লাস লেখার প্রয়োজন নাই, a to the power 4, তারপর কি লিখেছি plus 9x to the power 4, তাহলে এই যে কিছু নাই মানে সামনে প্লাস আছে কিন্তু, তাহলে plus 9x to the power 4 minus 3 a square x square. এবারে দেখো এই পুরো অংশটাকে যদি আমি এ মনে করি আর এটুকুকে যদি বি মনে করি, আবার এটুকুকে যদি আমি এ মনে করি আর এটুকুকে যদি বি মনে করি, তাহলে দেখো a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ এখানে কি, এ হচ্ছে a to the power 4 plus 9x to the power 4, এটাকে এ চিন্তা করেছি, তাহলে এটার উপরে হবে স্কোয়ার মাইনাস হচ্ছে সূত্রের বি এখানে চিন্তা করেছি 3, 3 a square x স্কোয়ারকে আমি বি চিন্তা করেছি, তাই এটার উপরে আমি স্কোয়ার দিব। এখন দেখো a square minus b square আমার লেখা হয়ে গেছে। এখন এইটুকুকে তুমি খেয়াল করে দেখো, এই এটা এ টু the পাওয়ার 4কে যদি আমি এ মনে করি আর 9x to the power 4কে যদি আমি বি মনে করি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ মানে a to the power 4, a square plus 2 সূত্রের 2 এ, এ মানে a to the power 4, b, b মানে 9x to the power 4 plus b square, b square মানে 9x to the power 4 এর উপরে স্কোয়ার। তারপর এটুকু ক্যালকুলেশন হয়ে গেছে। এখন এখানে দেখো মাইনাস আছে, তাহলে এই যে মাইনাসটা বসিয়ে দিলাম। আর 3কে যদি তুমি স্কোয়ার করো তাহলে 9 পাবে, এ স্কোয়ারকে আবার স্কোয়ার করলে 2 আর 2 গুণ করলে তো 4 হবে, তাহলে a to the power 4, x K square করলে এক্স স্কোয়ারকে আবার স্কোয়ার করলে x to the power 4। এখন এটুকু আমি ক্যালকুলেশন করি, তাহলে এ টু the পাওয়ার 4কে যদি আমি স্কোয়ার করি তাহলে a to the power 8 হবে, তারপর প্লাস এখানে দেখো 9 আছে, তাহলে 9 দুগুণ কত 18, আর a to the power 4 x to the power 4, তারপর প্লাস আছে প্লাস দিব, 9কে 9 দিয়ে গুণ করলে 81 হবে, 9 9 81, আর x to the power 4কে যদি স্কোয়ার করি তাহলে x to the power 8 হবে, যে 4 দুগুণা 8, আর এই যে এক্সটা বসে থাকে। আবার দেখো 9 a to the power 4 x to the power 4। এখন তুমি দেখো এখানে একটা plus 18 a to the power 4 x to the power 4 আছে, আর এখানে minus 9 a to the power 4 x to the power 4 আছে। এই দুইটা পদ কিন্তু একই রকম দেখতে, তাই এটার মধ্যে যোগ বিয়োগ হবে। তাহলে a to the power 4, তাহলে 18টা a to the power 4 x to the power 4 থেকে 9টা a to the power 4 x to the power 4 যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমার কত থাকবে, plus 9 a to the power 4 x to the power 4 থাকবে। এটা প্লাস থেকে বাদ দিয়েছি তাই এখানে প্লাস হবে। এবার plus 81 x to the power 8, তাহলে এটা আমাদের অ্যান্সার।
প্রথমে আমি a square minus b স্কোয়ারের সূত্র ফেলেছি, তারপরে এই অংশটুকুতে আবার আমি a plus B whole স্কোয়ারের সূত্রে ফেলেছি। আমি বোঝানোর জন্য এখানে লিখেছি, তোমাদের অঙ্ক করার সময় লেখার প্রয়োজন নাই, তুমি বুঝলেই হয়েছে। চলো এবার আমরা পরের অঙ্কটা সমাধান করি। দেখো 11 নম্বর অঙ্কটা আমরা এই দুইটা অংশ নিয়ে প্রথমে কাজ করব। তাহলে এটা দেখো x plus 1 x minus 1, মানে x কে যদি আমি a মনে করি আর 1 কে যদি b মনে করি তাহলে a plus b into a minus b এর সূত্রে পড়ে। তাহলে a square মানে x square minus b square মানে 1 এর উপর স্কোয়ার। আর এই যে এই অংশটা যেরকম আছে এটা আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিই, আর এটা x square plus 1 যেমন আছে তেমন আমরা রেখে দিলাম। তাহলে দেখো x কে স্কোয়ার করলে হবে x square, minus আছে মাইনাস দিলাম, 1 কে স্কোয়ার করলে 1ই হবে। আর এই যে ব্র্যাকেটের পরের অংশ যেরকম আছে ঠিক আমরা ওইভাবে রেখে দিলাম। এখন x square এই পুরোটাকে যদি আমি a মনে করি আর এটাকে যদি আমি b মনে করি তাহলে দেখো a plus b into a minus b মানে আবার a square minus b স্কোয়ারের সূত্রে পড়েছে, কিন্তু এবার a হচ্ছে x স্কোয়ারটা পুরোটা হচ্ছে a, তাহলে a square minus b হচ্ছে 1, তাহলে 1 এর উপর স্কোয়ার। তাহলে x স্কোয়ারের উপর আবার স্কোয়ার করলে x আর 2 দুগুণা 4, তাহলে x to the power 4 minus 1 K square করলে 1ই হবে। এটা আমাদের 11 নম্বর অঙ্কের উত্তর। এবার 12 নম্বর দেখো, 12 নম্বরটাও ঠিক একইভাবে 9a square plus b square যেটা আছে এটা আমরা রেখে দিব। আর এটা দেখো এই পুরোটাকে a মনে করছি আর এটা b, তাহলে a plus b into a minus b, এখানে আবার দেখো a square minus b স্কোয়ারের সূত্রে পড়েছে, a হচ্ছে এখানে 3a, তাই এটার উপর স্কোয়ার দিলাম মাইনাস সূত্রের, আর b হচ্ছে b, তাহলে b square দিলাম। এবার দেখো 9a square plus b square যেমন ছিল আমি রেখে দিলাম। আর এই অংশে দেখো 3a কে স্কোয়ার করলে 3 তিরিকে 9, তাহলে 9a square হবে মাইনাস b square হবে। এবার তুমি খেয়াল করো এই 9aটাকে পুরোটাকে যদি আমি a চিন্তা করি তাহলে a আর এই b স্কোয়ারকে যদি b চিন্তা করি তাহলে a plus b into a minus b, তাহলে এখানে a কি, a হচ্ছে 9a square, তার এটার উপরে স্কোয়ার হচ্ছে সূত্রের a square minus b square, b স্কোয়ারের উপরে আবার স্কোয়ার, কারণ এই পুরো বিটাকে কিন্তু আমি b চিন্তা করেছিলাম, হ্যাঁ এই পুরো বিটাকে আমি b চিন্তা করেছিলাম। এবার দেখো 9কে 9 দিয়ে গুণ করলে 9 9 81 হবে, আর এ স্কোয়ারকে আবার স্কোয়ার করলে a to the power 4 minus b স্কোয়ারকে স্কোয়ার করলে b to the power 4। তো এটাই আমাদের 12 নম্বরের সমাধান। দেখো আমরা 1 থেকে 12 নম্বর সবগুলোরই সমাধান করে নিয়েছি। এই অনুশীলনীতে শুধুমাত্র আমাদের তিনটা আমাদের সূত্রের প্রয়োজন পড়েছে। একটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, একটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর একটা x plus a into x plus b এর সূত্র। তাহলে এই কয়েকটা সূত্র যদি তুমি মুখস্থ করে ফেলো তাহলে এই অঙ্কগুলো তুমি খুব সহজেই সমাধান করতে পারবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।